যেদিনকেই তরকারি বানাতে ইচ্ছা করে না, আমি সেদিনকে এটা বানাই। আমি এখানে তিন কাপ ময়দা, এক চামচ নুন আর তিনটে ডিম নিয়েছিলাম। তারপর নিজেদের পছন্দের মতন সবজি কেটে নেবে। আমি এখানেতে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা নিয়েছিলাম। তারপরে ব্যাটারটা পাতলা করে গুলে নেবে জল দিয়ে। ভালো করে গুলে নেওয়ার পরে চাটুটা ভালো করে গরম হতে দেবে, নাহলে আটকে আটকে যাবে, যেহেতু ময়দা আছে। তো ভালো করে চাটুটা গরম হয়ে যাওয়ার পর ওখানে রিফাইন তেল দেবে, দিয়ে এবার এক হাতা নিয়ে ভালো করে ছিটিয়ে নেবে, যাতে সুন্দর কড়াতে স্প্রেড হয়ে যায় জিনিসটা। তারপর দুটো পিস বেশ লাল লাল করে মচমচে ভেজে নেবে। দেখো তৈরি হয়ে গেল ময়দা দিয়ে একটা গোলা রুটি।